ঈদুল আজহার ছুটি শেষে কর্মস্থলে ফিরেছেন সবাই। তবে ঈদের আনন্দযাত্রা অনেক পরিবারে পরিণত হয়েছে শোকযাত্রায়। ঈদ উপলক্ষে যাতায়াতের পনেরো দিনে সড়ক, রেল ও নৌপথে চারশো পনেরোটি দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে চারশো সাতাইশ জন, আহত হয়েছে এক হাজার একশো চৌরানব্বই জন। এমনটাই জানিয়েছে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। আজ সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন সংগঠনের মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। তিনি জানান, ঈদযাত্রায় সড়কপথেই সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে। সারা দেশে তিনশো উনআশিটি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে তিনশো নব্বই জন এবং আহত হয়েছেন এক হাজার একশো বিরাশি জন। রেলপথে পঁচিশটি দুর্ঘটনায় পঁচিশ জন নিহত ও বারো জন আহত হন। আর নৌপথে এগারোটি দুর্ঘটনায় বারো জন নিহত এবং ছয় জন এখনও নিখোঁজ। মোজাম্মেল চৌধুরী আরও বলেন, সড়ক মহাসড়কের বিভিন্ন স্থানে বর্ষার কারণে সৃষ্টি হওয়া ছোট বড় গর্তে বেপরোয়া যানবাহন চলাচল করায় অনেক দুর্ঘটনা ঘটেছে। এছাড়া চালকদের বিশ্রামহীনভাবে দীর্ঘ সময় গাড়ি চালানো, দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে ধাক্কা ও খাদে পড়ে যাওয়া দুর্ঘটনার সংখ্যাও বাড়িয়েছে। তিনি আরও বলেন, ঈদের সময় অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্য ও যাত্রী হয়রানির মাত্রা ছিল চরমে। ফলস্বরূপ দরিদ্র যাত্রীরা বাস ও ট্রেনের ছাদে, পণ্যবাহী ট্রাকে বা খোলা পরিবহনে জীবনের ঝুঁকি নিয়ে বাড়ি যেতে বাধ্য হয়েছেন।